তো বন্ধুরা দেখো, আবার নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ। আর নতুন ব্লগ আজকে শুরু করেছে সোনামা। তো আজকে শুধু সোনামার দিন, মানে আমি তো ডেলি কি করি না করি সেটা সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে ভাবলাম সোনামা কি করবে না করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে বিকাল অবধি সোনামা কি খাবে, কি করবে না করবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ফার্স্ট সোনামা ঘুম থেকে উঠলো সাতটার সময়, তারপর ও ব্রাশ ট্রাশ করে নিয়েছে আর করে নিয়েছে, এরপর ও খাবে। তো একটু প্রথমে জল দিয়ে দিয়েছি, প্লেন জল খাওয়াই ঘুম থেকে উঠাইয়ে, তারপর ও খা খাবে কমপ্লান। তো সেটাই বললাম, তো ও কমপ্লানের কৌটোটা আমাকে বার করে দিল, দিয়ে বলছে মা আমি গুলবো, সেই জন্য আমি ওকেই দিলাম যে থাক ওইগুলো প্রতিদিন তো আমিই করে দিই, সেই জন্য ওর নিজেই ঢাকনা লাগালো আর করলো, সেই জন্য গরম জল করে ওকে দিয়ে দিলাম কমপ্লানটা। তারপর কী বলো তো, ওকে কমপ্লানটা ছেঁকে দিতে হয়, কেশর বাদামগুলো যেহেতু থাকে আর খেতে তো দশ ঘন্টা, তো চলো খেতে থাকুক।
জোরে বলো, জোরে বলো। অ আ হর্ষই দীর্ঘই হর্ষ।
কী বলো তো, ও তো পড়তে তো চায় না এই দু বছর ছোটোই, যাই হোক তাও একটু করে সকাল সন্ধে একবার করে না বসালে কিছু শিখতে তো হবে।
হ্যাঁ বলো, হর্ষ দীর্ঘ রি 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 এ ওই ও ও।
তো একটু চেষ্টা করছি, ও পড়বেও না কিছুই না। তো তারপর একটু খেলা খেলতে তো দিতেই হবে, আর খেলা বলতে সেরকম সঙ্গী তো কিছু নেই, মেঘ থাকে বলে। আর মেঘ হচ্ছে আমার জায়ের ছেলে, তো তোমরা আগের ভিডিওতে শর্টসে দেখতে পাবে, ও আমার সাথে অনেক শর্টসও করেছে। যাই হোক, ওরা দুজনা মিলেই একটু খেলছে, মানে পড়ে টরে উঠলো তারপর খেললো। আর মেঘের আজকে স্কুল নেই বলেই তাই ও বোনের সাথে খেলছে দুজনা মিলেই, এ ওইদিকে যাচ্ছে ও ওইদিকে লুকাচ্ছে, ঘরের মধ্যেই যা, বাইরে তো বেরোতে পারবে না, আর বাইরে যা রোদ না বেরোনোই ভালো। তো দুজনাই ঘরের মধ্যে খেলছিল। তা করতে করতে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু সোনামাকে দুপুরে ভাত খাওয়াতে হবে। আর এখন ওকে করে দিচ্ছি ওটস। আর কি বলো তো, প্রতিদিন ওটস দিই তা নয়, মাঝে মাঝে ভাতও দিই, ঘি আলু সেদ্ধ ভাত দিই। তো আজকে একটু ওটসটাই করে দিলাম, তো মনে হলো আজকে একটু ওটসটা করে দিই। মাঝে মাঝে দিই ওটস, মাঝে মাঝে ভাত দিই, যখন যেরকম মুড়ি ছাতু মুড়ি যেরকম যখন হয় সেরকম দিই। তো আজকে একটু ওটসটাই করে দিলাম।
তারপর কি বলতো, একদিন মশলা ওটস নেওয়া আসা হয়েছিল, তো মশলা ওটসটা খুবই তো ঝাল, ও খেতে পারছিল না, সেই জন্য প্লেন সাদাটা এনেছে। তো সাদাটাও ও খেতে চাইছে না, সেই জন্য ঘরের মশলা দিয়ে একটু সবজি মশলা, নুন, হলুদ, একটু মিষ্টি এসব দিয়েই ওকে ওটসটা করিয়ে দিই। তাহলে একটু টেস্টটাও লাগে, আবার খেতেও ভালো লাগে। মানে ওদের মুখের মতোও তো একটু করতে হবে, সব সময় তো সেদ্ধ শুদ্ধ দিলে হবে না। আর এগুলো ঘরের, কোনো অসুবিধাও নেই, সেই জন্য ওকে আমি মশলা দিই, ঘরের মশলাগুলো দিই, একটু মুখরোচক আর কি, একটু হলেও খেতে পারবে, ওই জন্য করে দিই। তো নিয়ে দেখো তারপরে নিজেই কোটো থেকে বার করে মটরটা খাবে বলছে, আমি হাতে দিচ্ছি হবে না, কোটো থেকে নেবে। ছোলা মটর এইসব খেতেও খুব ভালোবাসে। যাই হোক, তারপরে আমি ওটা একটু ঠান্ডা করে নিচ্ছি, গরমটা তো খেতে পারবে না, সেই জন্য ওর থালা একটু ছোটো থালাটায় ঢেলে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। দিয়ে তারপরে দেখো ঠান্ডা হয়ে গেলো, ও নিজেই বলছে মা আমি নিজে হাতে খাবো। আমি বললাম খাও, কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, এইসব করছে। তো দাঁড়াও আমি ওকে খাইয়ে দিই, কারণ গায়ে ফেল বার করবে তো। তো চলো আমি ওকে খাইয়ে দিই। ফর্সা করে দিয়েছো? কেমন খেতে হয়েছিল? ভালো। কতটা ভালো? বেশ, দাও আমাকে দিয়ে দাও। চলো মুখটা ধুয়ে নেবে, চলো চলো জল খাবে, চলো। হাত ধরছে, চল। ওকে কিছুক্ষণ মানে দশ মিনিট পর ওকে আবার জল খাইয়ে দিলাম, কারণ ওটসটা খেয়েছে সঙ্গে সঙ্গে জলটা খাওয়ালে যদি অম্বল করে যায়, ওই জন্য দশ মিনিট পর আবার জলটা খাইয়ে দিলাম। আর তারপর যেন ওর হাতে একটু গ্লাসে বা বোতলে কোনো কিছুতে জল থাকলে ওই জিনিসটাই করে। আজকে আমার মাথায় জল ঢেলে দিয়েছে, বসেছিলাম, আর কি বলবো, আর এত বদমাইশ। তারপর একটু ঘরের ভেতরেই দুজনে মিলে খেলছিল, ফ্যান চালিয়ে দিয়েছি, ঘরের ভেতরেই খেলছিল। বাইরে যা রোদ গরম, বাইরে না বেরোনোই ভালো, ওই জন্য আর কি এখানেই খেলনা দিয়ে দিয়েছি, ওখানেই দু ভাই বোন মিলে বসে বসে খেলছিল। তারপর কান্না, বদমাইশ, ঝগড়া, মানে কি বলবো, দুজনা একসাথে থাকলে যা হয়। বেরোনোর চেষ্টা করছিল, দরজা লাগিয়ে দিয়েছি, বেরোতে পারেনি। আর আজকে রান্না বেশি কিছু করিনি আমি, আর যেহেতু সোনামা, ওই জন্য একটু শাক ভাজা করেছি, কলমির শাক ভাজা, সব রকম দিয়ে মাছ, পেঁপে, আলু, ঢ্যাঁড়স, পটল সব রকম দিয়ে ঝোল। আর মাঝে মাঝে একটু জল খাইয়ে দিই, প্লেন জল, আর জল খেলেই এটা করে বলেই দিলাম। তারপর দেখো সব রকম সবজিগুলো ভেজে নিচ্ছি, মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে আমি শাকটাও আমি চাপিয়ে দিয়েছি, কারণ সোনামাকে সাড়ে বারোটার মধ্যে খাওয়াতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি আছে। আর এত বদমাইশ, গ্যাস জ্বাললেই খালি নিভিয়ে দেয়, লাগাল পেয়ে যায় তো, আর যদি না দিই না তখন আবার বদমাইশি করে, ওই জন্য আমি বলছি আর শুনছে না। হাঁড়িটা কেমন মাথায় ভরছে দেখো, কেমন বদ।
তারপর দেখো হালকা কালো জিরে ফোড়ন দিয়ে আমি ঝোলটাও চাপিয়ে নিয়েছি। তার ঝোল করতে করতে আমি সোনামাকে চান করে নিচ্ছি। বারোটা বেজে গেছে, সোনামাকে না চান করালে সাড়ে বারোটার মধ্যে খাওয়াতে হবে। আর আমার ঝোলটাও ফুটে গেছে দেখো, এরপর আমি নামিয়ে নেব। পাতলায় করে করেছি, সব রকম সবজিটাও খাওয়া হবে, আবার ঝোলটাও উপকার। এই গরমে যা গরম পড়েছে সেই জন্য আমি সব রকম দিয়ে একটু ঝোলটা করে নিলাম। আমার ঝোলটাও হয়ে গেছে। তো চলো, পর দেখো ও চান টান করা হয়ে গেছে, জামা প্যান্ট পরাবার নিজেই কাজলটাকে নিয়ে দেখো কেমন চোখে পড়েছে, চোখে কপালে নিজে পরবো পরবো করে নিল, দিয়ে সব ঘেঁটে একবারে কেমন ব্যস্ত করে দিয়েছে দেখো। তারপর গলায় একটু জেল পাউডার টিপ সব কিছু আমি একে একে পরিয়ে দিচ্ছি।
তাতা থই থই করে দাও, তাতা থই থই। আম পাতা মারবো চাবুক ওরে বিবি আসছে আমার পাগলা ঘোড়া, চাবুক ছুঁড়ে বৃষ্টি এলো, পা পিছলে আলুর দম, আর চাঁদের পানে চেয়ে, বেশ চাঁদের পানে চেয়ে রাত কেটেছে, তাই তো সোনা পেয়েছি, চাঁদ উঠেছে কদমতলায়, হাতি নাচছে সোনামণি, আর খোকা গেল সঙ্গে যাবে, সঙ্গে যাবে, বেশ সঙ্গে যাবে, ঘরে আছে হুলো, ঘরে আছে হুলো, বেশ নাও নাও নাও, ঘরে আছে, নে নে, ঘরে আছে, ঘরে আছে হুলো, কোমর, আর আয়রে পাখি, আয়রে পাখি, আয়রে পাখি, বে আয়রে পাখি, আয়রে পাখি, বে ভাত খাবে চলো, ভাত খাবে চলো, জিজি দিয়ে, জিজি দিয়ে ভাত খাবি, জিজি দিয়ে, দেখি দেখি দেখি, ম্যাজিক ম্যাজিক, আয়রে পাখি, খেতে দেবো তোকে, হবে না, চলো এরপর আমরা ভাত খাবো জিজি দিয়ে, চলে এসো চলে এসো, দেখি কেমন করে নামো, খাট থেকে নেবো, নামো দেখি কেমন করে, দেখি দেখি কেমন না করে নামতে হয়, না পড়বে না, ওরম করে নয়, কিরম করে দেখিয়ে দিয়েছি, কিরম করে দেখিয়ে দিয়েছি, নামো দেখি, গুড, নামো দেখি, গুড। এবার লাইট অফ করি, চলে এসো। কি দিয়ে ভাত খাবে?
এখন বাজে দুপুর সাড়ে বারোটা।
আর কি?
তো ওর জন্য নিয়ে নিয়েছি শাক ভাজা আর পাতলা করে পেঁপে, মাছ, আলু সব রকম দিয়ে ঝোল। ও খাবে এখন ভাত। দেখো নিজে নিজে খাবো বলছে, আমি একটু হয়ে যায় আর হয়ে যায়, তো ওই জন্য আমি ওকে খাইয়ে দিই। তো একটু ভাতটাকে প্রথমে চটকে নিয়ে তারপরে ওকে খাইয়ে দিচ্ছি ভাত। দিয়ে আমি চেঁচা পোচা, পটল, ঢ্যাঁড়স সব কিছু সবজিগুলোও ছিল, সবজিগুলোও খাওয়াবে, আবার পাতলা করে ঝোলটাও হয়ে যাবে, ওই জন্য ওকে খাইয়ে দিলাম। তারপর জানো তো ও কাঁটা দিয়ে মাছ খেতে খুব ভালোবাসে, এইভাবে মাছের কাঁটাটা লাগিয়ে খালি বলবে মা কাঁটা দিয়ে মাছ খাবো, তো সেই জন্য ওকে এরম করে মাছটা খাইয়ে দিই। তারপর কিছুক্ষণ পর আবার জলটা দিয়ে দিলাম, জল খেয়ে নিল। ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে জল দিই না, সেই জন্য জলটা খেয়ে নিল।
তোমরা সবাই ঘুমিয়ে পড়ো,
তোমার সবাই ঘুমিয়ে পড়ো, আবার আসবো, আবার বিকেলে।
আবার আবার বিকালে দেখা হবে। টাটা।
টাটা।
বল আমি জল খেয়ে জামা ভিজিয়ে দিয়েছি।
জামা দিয়েছি।
তারপর দেখো দেড়টার মধ্যে তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছিলো। তারপর ও দুপুরে ঘুমিয়েছিল। তারপর এখন বাজে চারটে। তো চারটের সময় ওকে একটু ফল দিয়ে দিলাম। ফল দিয়ে দিয়েছিলাম বলতে তরমুজ একটু কেটে দিয়ে দিয়েছিলাম, আর একটু পরে একটু খেজুর দিয়ে দিয়েছিলাম। চারটে থেকে সাড়ে চারটের মধ্যে, চারটে খেতে আর করতেই তো সাড়ে চারটে পাঁচটা বেজে যায়, একটু খাবার নিয়ে দশ ঘন্টা ধরে ওকে খাওয়াতে হয়। তো তারপরেও একটু খেজুর আর একটু তরমুজ খেয়ে নিল। তারপর বিকালে একটু আবার মেঘগুলোর সাথে খেলা করছিল। তো এটাই ছিল সোনামার সকাল থেকে বিকাল অবধি রুটিন।